Hello viewers, আসসালামু আলাইকুম। মুক্তা'স কিচেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রেসিপিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বরিশালের জনপ্রিয় খুবই মজাদার হাতে মাখা একটি মাছের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে দরগি মাছ ভুনা। শীতের মৌসুমে এই মাছটা খেতে সব থেকে বেশি মজার হয়, তবে এই মাছটা শীতের সিজনে বেশি পাওয়া যায় অন্যান্য সময়ের চেয়ে। গরম গরম ভাতের সাথে এমন ছোট দরগি মাছের ভুনা থাকলে আর কিছুই দরকার হবে না। আজকে খুবই সিম্পলভাবে হাতে মেখে এই মাছের রান্নাটা আপনাদেরকে আমি দেখাবো। আশা করছি আজকে আমার এই ছোট দরগি মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে দেবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তাহলে চলুন রান্নাটা দেখে নেই। দরগি মাছ রান্না করার জন্য আজকে আমি যে যে উপকরণগুলো ব্যবহার করব তা হলো, এখানে আমি পাঁচশো গ্রাম দরগি মাছ নিয়েছি, আর এই মাছটা আমি কেটে তারপর লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ছয় সাতটা পেঁয়াজ কুচিয়ে, আর এখানে কিছু নিয়েছি ধনিয়া পাতা কুচি, এখানে নিয়েছি তিনটা টমেটো কুচি করে, আর এখানে মাঝারি সাইজের তিনটা নতুন আলু নিয়েছি। এখানে নিয়েছি দশ বারোটা কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে। আমি যে ফ্রাই প্যানে করে আজকে এই মাছ রান্নাটা করব সরাসরি সেটাতেই মাছগুলো হাতে মেখে নিব। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি এই মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি যে মাঝারি সাইজের তিনটা আলু কেটে রেখেছি সেটা। এখন দিচ্ছি সাতটা পেঁয়াজ কুচিয়ে, তবে আপনারা চাইলে পেঁয়াজটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে এই ছোটো মাছটা একটু পেঁয়াজটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এখন দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ কেটে। আমি আমার মতো করে ঝালটা দিলাম, আপনারা আপনাদের মতো করে কাঁচামরিচটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, তবে আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে হাতের সাহায্যে এটা ভালো করে মেখে নিতে হবে। এটা হাত দিয়ে যত ভালো করে মেখে নেবেন এই মাছটা খেতে তত বেশি ভালো লাগবে। আর এই মাছটা কাসকি মাছ বা ছোট বৈরাগী মাছের মতো একদম সেম প্রসেসে রান্না করতে হয়। এই মাছটা সত্যি ভীষণ মজার হয় খেতে। আমাদের বরিশালের মানুষের কাছে এই মাছটা খুবই একটি প্রিয় মাছ, তারা এই মাছটাকে খুবই মজা করে খেয়ে থাকেন। আমি প্রথম পর্যায়ে এর ভিতরে টমেটো দেইনি, রান্নার মাঝামাঝি অবস্থাতে দিব। এখন দিলে টমেটোটা বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। মাছগুলো সব মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে খুবই সামান্য পরিমাণ পানি দেব, আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পানি দিয়েছি।
এটা রান্না করতে বেশি পানির প্রয়োজন হয় না, তাছাড়া এটা রান্না করার সময় এমনিতেই এটা থেকে বেশ পানি বের হবে। পানিটা দেওয়ার পরে আমি সব কিছুর সাথে মাছটা আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে তারপরে মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য প্রথমে রান্না করে নেব। এই দশ মিনিটের মাঝে আমি ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিব আলতো হাতে, তবে বেশি জোরাজোরি করে নাড়াচাড়া যাবে না, একটু আলতো হাতে করে নাড়াচাড়া দিতে হবে, কারণ মাছগুলো যেহেতু ছোট আর এই মাছটা একটু নরমও হয়ে থাকে, তাই আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে ভেঙে না যায়। নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাছটা দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমি এই মাছটা দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব টমেটোগুলো। টমেটোটা দিয়ে আমি নাড়াচাড়া করে উপর থেকে মিশিয়ে আবারও এটা পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব।
টমেটোটা দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে আমি মাছগুলো আর টমেটোটা উপর নিচ করে নাড়াচাড়া করে দিব, যাতে এটা দুইটা সাইডে ঠিক সমানভাবে হয়ে যায়, কোনো কাঁচা না থাকে কোনো অংশে।
টমেটো, আলু, মাছ উপর নিচ করে নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট মাছটা আমি রান্না করে নিয়েছি। আমার এই রান্নাটা এখন শেষের দিকে। এখন আমি দিয়ে দেব আরও কিছু ধনিয়া পাতা উপর থেকে। আমি এর ভিতরে প্রথমে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, আর এখন আবার উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়েছি, কারণ আমার কাছে এই গুঁড়া মাছটা একটু ধনিয়া পাতাটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি করে ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট ঢেকে এটা রান্না করে নেব। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আর এ পর্যায়ে আমার মাছটা একেবারে রান্না করা সম্পূর্ণ শেষের পথে। আর আমি ঝোলটা এরকম একটু হালকা মাখো মাখো রাখবো, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এখন এই দরগি মাছের ভুনাটা আমি চুলা থেকে নামিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই শীতে এমন ছোট দরগি মাছের ভুনা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বাড়িতে, দেখবেন এই দরগি মাছটা খেতে কতটা মজাদার হয় এই শীতের সময়। তো বন্ধুরা, আশা করি আজকে আমার এই ছোট দরগি মাছের ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকমের সহজ সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।